বাঁচবার জন্য এটা আমার পিঠে উঠায়া দাও, আমি নিজে মহিলার কাছে আটার বস্তা নিয়ে যাব। এটাকে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা আল্লাহরে ভয় করো। এই জন্য ওমরের মতো ইমানদার আল্লাহর ভয়ের কারণে আটার বস্তা পিঠের মধ্যে নিয়ে মহিলার কাছে যায়। আর আমাদের দেশের পাতি নেতাদের সামনে কেউ কিছু বললে উপায় নাই, আরে 14 গোষ্ঠী নাই করে দেয়। কি বলেন ঠিক কেন? জোরে বলেন। এই পাপের সাম্রাজ্য কেন গড়ে উঠেছে? কারণ আমাদের সমাজে কোরআনের শাসন নাই। ঠিক কিনা জোরে বলুন? ইনসাফের শাসন আমাদের সমাজ ব্যবস্থায় নাই। মসজিদ মাদ্রাসা তো বহু হচ্ছে, আমাদের দেশে খানকা তো বহু হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, কিন্তু দিন দিন মুসলমানের পরিসংখ্যা বাড়তেছে আর মুসলমানিত্ব কমতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার কাছে গেলেন। মহিলার কাছে গিয়ে নিজের পিঠ থেকে আটার বস্তা নামাইছেন। আটার বস্তা নামায় নিজে খামির করছেন, নিজে রুটি বানাইছেন। রুটি বানায়া বাচ্চাগুলোরে খাওয়ায়া ওই মহিলারেও খাবার দিয়া এবার হযরত আমিরুল মুমিনিন বলতেছে, মা, আগামী কালকে আপনি মদিনার বাইতুল মালে যাবেন, আমিরুল মুমিনিনের কাছে যাবেন, আমিরুল মুমিনিন আপনাকে আরো কিছু হাদিয়া দিবে। মহিলা পরের দিন গেছে মদিনায় বাইতুল মালের সামনে, গিয়া দেখে আমিরুল মুমিনিনের আসনে ওই লোক বসা, যেই লোক রাত্রে বেলায় আটার বস্তা মাথায় নিয়ে গেছে। হ্যাঁ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরে ভাই, আমাদের দেশের মন্ত্রীর মাথায় আটার বস্তা তো দূরের কথা, প্রধানমন্ত্রীর মাথায় আটার বস্তা তো দূরের কথা, আর রাষ্ট্রপতির মাথায় আটার বস্তা তো দূরের কথা, এমপির মাথায় আটার বস্তা তো দূরের কথা, এদের মাথায় তো জনগণের টাকার বস্তা, টাকার বস্তা। ঠিক কিনা দূরে বলুন? এরা টাকা চুরি করে দেশ থেকে কোটি কোটি টাকা, 10 লক্ষ কোটি টাকা, 1 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে ফেলছে। এই কি কথা বলো কেন? এদিকে তাকাও। মুসলমান ভাইয়েরা আমার, এগুলো শুধু আজকে আলোচনার মধ্যে রাখলে হবে না, বাস্তবায়ন করার সময় এসেছে বাংলাদেশে। ঠিক কিনা জোরে বলেন? এই সুযোগটাও যদি হাতছাড়া করা হয়, আর কবে বাংলাদেশে ইসলামী শাসনের স্বপ্ন দেখবেন আমার জানা নাই।
সম্মানিত ভাইয়ারা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মহিলা ভয় পেয়ে গেছে। আমিরুল মুমিনিন কাছে গিয়া মাথায় হাত দিয়া বলায়া বলতেছে, মা ভয় পাওয়ার কিছু নাই, আমার ভয় লাগছে। ভয় তো আপনার পাওয়ার কথা না, ভয় তো আমার পাওয়ার কথা। আপনি বলেছেন কিয়ামতের মাঠে আমার কোমরে নাকি আপনি গামছা লাগাইবেন, আপনি দয়া করে আমারে মাফ করে দেন, সময় মতো আপনার খবর আমি নিতে পারি নাই। আর বাংলাদেশের দিকে তাকায় দেখেন, গতকালকে আমি দেখলাম ওইদিকে কোন জায়গায় এক বুড়া চাচা, একমাত্র পরিবারে কেউ নাই, বাচ্চা কাচ্চা নাই, ওনার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, আর এই লোকটা খাবার পাচ্ছে না, খাবার পাচ্ছে না। হোটেলের মধ্যে যে খাবারগুলো নষ্ট হয়, এই নষ্ট খাবার নিয়ে নিয়ে নিজে খায়, নিজের স্ত্রীরে খাওয়ায়। ঢাকা শহরে গিয়া দেখেন হাজার হাজার ফুট ওভার ব্রিজের নিচে রাতের বেলায় না খেয়ে হাজার হাজার মানুষ ঘুমায়, ঠিক না? হাজার হাজার মানুষ না খেয়ে ঘুমাচ্ছে। আর গুলশান, বনানী, ধানমন্ডি, বাড্ডা, উত্তরা, এ সমস্ত বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে দেখেন তথাকথিত বড় লোকদের ছেলে মেয়েরা খাবার তো খাচ্ছে খাচ্ছেই, এমন এমন খাবার নষ্ট করছে, এমনকি একটা কুকুরের পিছনে মাসে 2.5 লাখ 3 লাখ টাকা বাজেট করছে একটা কুত্তারে খাওয়াবে, আর বনি আদম না খেয়ে থাকুক। এটা কেন জানেন? শুধু কোরআনের শাসন না থাকবার কারণে। কোরআনের শাসন যদি থাকতো, একজন খাবে আর একজন খাবে না, এই শাসন কোরআন দেয় না। কি বলেন? এই শাসন কোরআন দেয় না। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের স্বভাব তো এমন খারাপ স্বভাব, নির্বাচনের আগে এক প্যাকেট আকিজ বিড়ি আর একটা লাল চা, গরম চা, ঠিক না? এটা খাওয়াইলেই যথেষ্ট। অন্তত 2-3 ঘন্টা সময়, 4 ঘন্টা সময় আমরা মিছিল করি, অমুক ভাইয়ের চরিত্র। আপনাদের এলাকায় এই মিছিল হয় না? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। সে নিজেও জানে এ পবিত্র তো না, এ টেন্ডারবাজ, এ চোর, এ চাঁদাবাজ, এ হাইজাকার, সন্ত্রাস, এ জেনাখুর, ব্যভিচারী, সব অপরাধ তার কাঁধে আছে। অথচ সে বলতেছে সে নাকি ফুলের মতো পবিত্র।